গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তা বন্ধুরা, চলে আসলাম একটি ব্লগ ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি ছাদের মধ্যে আছি। তো ছাদের মধ্যে যে পানি, অনেক পানি দেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি পানি। কারণ এই পানি দেওয়ার কারণটা হচ্ছে প্রচণ্ড গরম, প্রচণ্ড এই তাপ, এই তাপের কারণে এই পানিগুলো দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন, এরকম পদ্ধতি আপনারাও করতে পারেন, তাহলে আপনাদের জন্য বেস্ট হবে। এই যে ছাদের মধ্যে <laughs> পানি, অনেক পানি দেওয়া হয়েছে ছাদের মধ্যে, কারণ এই পানি যাতে ছাদটা যাতে ঠান্ডা থাকে এবং যারা নিচ ফ্লোরে আছে সেই ফ্লোরগুলো যেন ঠান্ডা থাকে, গরম না থাকে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু পানি আর পানি, খুব ভালো লাগতেছে। বুঝতে পারতেছেন, প্রচুর গরম থাকলে আপনারা এটা করতে পারেন। অনেক সুন্দর। ছাদের মধ্যে পানি, গরমে এই পানিগুলো দেওয়া হয়েছে। আপনারা ইচ্ছে করলেও আপনারাও যাদের ছাদ দিয়ে বাড়ি আছে, দেখা যাচ্ছে নিচতলায় প্রচণ্ড গরম আসে ছাদের যে গরমটা, তাই পানি যদি এভাবে দেওয়া যায় তাহলে এই তাপটা পানির মধ্যে এসে যায়, পানিটা ঠান্ডা থাকে এবং ছাদটাও ঠান্ডা থাকে, আর নিচেও তখন আপনারা ফ্লোরে ঠান্ডা পাবেন। আসলে <laughs> দেখতে পাচ্ছেন যে পুরা মানে ইট দিয়ে, সরি, সিমেন্ট দিয়ে দিয়ে মানে আইল করে দেওয়া হয়েছে যেন, কারণ উঁচা নিচে আছে তো এই জন্য এখানে পানি দেওয়া হয়েছে, যে উপরে এটা দেওয়া হয়েছে পানি, এবং সুন্দরভাবে করে দিয়েছে। তা বন্ধুরা, আপনারা ইচ্ছে করলেও করতে পারেন, যে গরম চলতেছে এই গরমে এই বুদ্ধিটা অনেক অনেক বেস্ট, আপনাদের জন্য ভালো লাগবে। আপনারা ইচ্ছে করলে সব কিছু করতে পারেন, বুঝতেই পারতেছেন। অনেক সুন্দর একটি দৃশ্য, তাই ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি। তা ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, অনেক অনেক ভাবে শেয়ার করবেন।